আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে উগান্ডাতে ঈদ। আমরা আসলে একটা এনজিও প্রোগ্রাম দেখতে যাচ্ছি, যেখানে ১২০০ গরু ডোনেট করা হয়েছে। জবাইয়ের ম্যানেজমেন্ট এবং কীভাবে এটা পুরোটা সিস্টেম করা হচ্ছে, এটা আজকে আমরা গিয়ে শিখবো। সেজন্য যাচ্ছিলাম। ভোর ৭টা বাজে রওনা দিছি। রাস্তায় আমরা নামাজ পড়ার জন্য থামছি আর কি। তো যেহেতু এনজিওর প্রোগ্রাম এবং এই দেশে উগান্ডাতে স্যুট পরলে সবাই অনেক দাম দেয়, তো যে কারণে নর্মালি সবসময় ট্রাউজার পরলেও আজকে পুরো সুটেড বুটেড মাঝে থামলাম এবং ছোট্ট একটা ঈদ জামাত পাইছি। এখানে আমরা এখন পরিবার সহ যাচ্ছি। সো পথের মধ্যে থেমে এখানে আমরা নামাজটা আদায় করে নিব আর কি। হ্যাঁ, অনেকগুলো গরু বাঁধা। মসজিদের সাথেই মেয়েদেরও এখানে সুন্দর ব্যবস্থা আছে নামাজ পড়ার। উগান্ডার প্রত্যেকটা মসজিদেই মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা আছে। মেহেক, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও, আসো, যাও। আচ্ছা, নামাজের পরে কথা হবে।
None other than Ibrahim alayhi salam and his son Ismail alayhi salam. The kiswa of the day today, what are we going to learn about Ibrahim alayhi salam? We normally hear, we always hear the Imams preach here and there. They tell people about Ibrahim, what happened to Ibrahim alayhi salam with his son. One day Ibrahim alayhi salam was in asleep and he had a dream from Allah subhanahu wa ta'ala. And the dream was about the fulfillment of the agreement that he made in his heart with his Lord, that I, Allah, I wish there is a way you could give me, you could provide me with a son. I would actually sacrifice my son or daughter to you. Then when he was in his asleep, he saw the dream coming, reminding him of the call that he called out to his Lord when he was at the late age of having children.
এই মসজিদে নামাজ পড়লাম আমরা। এখন খুতবা এবং সব কিছুর পরে লোকাল ভাষায় কথা চলছে। নামাজ এখানে পড়ে খুব ভালো লাগলো, রাস্তার পাশে।
খুবই সাধারণভাবে নামাজটা পড়া হলো, খুব ভালো লাগছে। আমরা এখন পরের প্রোগ্রামে যাচ্ছি, যেখানে গরু ডোনেট করা হয়েছে, এটা টার্কিশ এনজিও, সেখানে তাদের ম্যানেজমেন্টটা দেখতে। সো এখানে টার্কিশ এনজিও এখানে ৯০০ গরু জবাই করতেছে। এটা গরুগুলো বেঁধে রাখা হয়েছে সিরিয়ালি, একটা এক সাইড থেকে একটা একটা করে জবাই দেওয়া হচ্ছে। বেশিরভাগই ছোট সাইজের গরু, কোরবানির যোগ্য কিংবা ছোট সাইজের গরু। এটা এখানে জবাই করার পরে বিতরণ করা হবে এবং সবগুলো জবাই করার পরে এখানে তাঁবু করা হয়েছে মাঝখানে, কেটে নিয়ে আসা হচ্ছে। জবাইয়ের পরে শেডে জবাই দেওয়া হচ্ছে। পরে গরুগুলো এই পাশে নিয়ে এখানে জবাই করার পরে বড় পিসগুলো নিয়ে এসে জবাই টানা চলতেছে এই পাশে।
The other side there is a good view.
Yeah, I Uganda is. So 900 cows.
900.
Yeah.
That will supply to the village.
Yeah, they will cut here, then maybe they will pack and supply.
They give
So how they do it, I know now, but how is the package and this everything?
Package.
This side, it will make the small pieces.
Oh.
গরু আর এক পাশে রাখা, এখান থেকে নিয়ে গিয়ে ওইখানে জবাই দেওয়া হচ্ছে শেডে। সামনে যেখানে গরুগুলো নিয়ে এসে রাখা, এখানে দেখতে আসছি আমরা। এবং সবাই ওদিকে যাচ্ছে পরের ব্যাচে গরুগুলো নিয়ে আসতে। তো যেটা দেখলাম মেইন সমস্যা যেটা মিসম্যানেজমেন্ট প্রচুর। পশুগুলোকে একটু কষ্ট দেওয়া হচ্ছে, একসাথে অনেকগুলো পশু একসাথে বেঁধে রেখে এক সাইড থেকে জবাই দেওয়া হচ্ছে। এটা কাছাকাছি হলে ভালো হতো, বা এতগুলো করে পশু একবারে বেঁধে রেখে ফালায় রাখাটা এটা দেখতে ভালো লাগে না, পশুগুলো কষ্ট পাচ্ছে। এখানে টেম্পোরারি একটা জায়গা করে ফেলা হয়েছে, এখানে যে পশুগুলো আছে।
Out of idea.
একটু Zoom করে দেখাই। কোরবানি, আচ্ছা ওকে, যা হয়েছে। তো এখানে পশুগুলো রাখা, এখানে মোটামুটি আকারে 900 টোটাল থাকার কথা। কিছু জবাই দেওয়া হয়েছে এবং এখান থেকে আরেক গ্রুপ নিয়ে যাওয়া হচ্ছে আর কি। বাট
বড় সাইজ।
ওকে, সো এখান থেকে গরুগুলো নিয়ে বসে যাওয়া হচ্ছে। হ্যাঁ ঠিক, এই যে বলো না এগুলো। গরু জবাই করে এখানে নিয়ে আসা হচ্ছে, এখনো পিস করা শুরু হয়নি, সামনে হয়তো হয়ে যাবে পিস করা, তারপরে হয়তো বিতরণ। গরু জবাই করার পরে নিয়ে আসতেছে এই পাশ দিয়ে।